হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও অবশ্যই ভালো আছি। আপনাদের আমার বেনারসের প্রথম ব্লগে দেখিয়েছি কীভাবে কলকাতা থেকে বেনারসে আসবেন এবং কম বাজেটে হোটেল কী করে পাবেন, ধর্মশালা কী করে পাবেন, সেই ইনফরমেশন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গেট নাম্বার 1। তো এখান থেকে আজকে আমরা বেনারসের দ্বিতীয় পর্ব স্টার্ট করব। তো বিশ্বনাথ মন্দির দর্শন করার জন্য আমরা এই 1 নম্বর যে গেট সেখান থেকে ভেতরে প্রবেশ করছি। এখান থেকে কিন্তু আস্তে আস্তে যেতে থাকবো অলিগলি দিয়ে। তো যেতে যেতে আপনাদের সঙ্গে বলি, আপনারা যদি আমার আগের ব্লগটি না দেখেন অবশ্যই কিন্তু সেই ব্লগটি দেখে নেবেন। তার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন পাবেন যে কম বাজেটে কিভাবে আমরা বেনারসে গিয়ে পৌঁছালাম এবং সেখানে গিয়ে ধর্মশালা কেমন নিলাম, একদম গঙ্গার ঘাটের কাছে, সমস্ত ইনফরমেশন কিন্তু আগের ব্লগে পেয়ে যাবেন। এখন আপনাদের দেখাতে চলেছি কাশি বিশ্বনাথ মন্দিরের পুরো ইনফরমেশন, সেটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। বেনারসের অলিগলি দিয়ে হাঁটতে হাঁটতে আমরা বিভিন্ন ধরনের মূর্তি, শাড়ি, এই সমস্ত বাজার দেখতে দেখতে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস, দেখুন গোপাল ঠাকুরের মূর্তিটি, এসব বিভিন্ন ধরনের জিনিস দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরের দিকে পৌঁছচ্ছি। কত সুন্দর সুন্দর গোপাল ঠাকুরের ঘাগরা, ড্রেস এসব এখানে পাওয়া যাচ্ছে।
अंदर जाना है मंदिर।
শাড়ি না মনে হয় ওড়না নাকি?
এগুলো কি গো?
कैसे अच्छी भैया
बढ़िया।
लॉकर है दीदी, व्यापारी सामने गेट है, बैग मोबाइल जाएंगे वैसे लॉकर है। मंदिर मोबाइल नहीं जाएगा। सामने गेट है, मोबाइल बंद कर दीजिए, सामने गेट आ गया।
অলিগলিগুলো পার করে আমরা চলে আসলাম অন্নপূর্ণা মন্দিরের সামনে। এটি হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের ঢোকার এন্ট্রেন্স। তো এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়, মানে ভোগ খেতে পারবেন আপনারা। সকাল 9টা থেকে স্টার্ট হয় আর সন্ধে 8:30 পর্যন্ত চলে। এখানে খেতে পারেন আপনারা। আমরা এই ভেতরে প্রবেশ করলাম, কিন্তু ভেতরে মোবাইল ভিডিও অ্যালাউ নেই, ক্যামেরাও অ্যালাউ নেই, সে কারণে আপনাদের ইনফরমেশন পুরো দেখাতে পারিনি ভেতরে মন্দিরের। তো এই অন্নপূর্ণা মন্দিরের সামনেই যে গেটটি আছে, সেই গেটটি থেকে কিন্তু এই যে গেটটি, এই দ্বার থেকে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করছি মন্দিরের।
আমরা দর্শন করার জন্য ভেতরে এসেছি। অন্নপূর্ণা মন্দিরের পাশের গেট দিয়ে ঢুকেছি, 1 নম্বর গেট দিয়ে। তো এখানে ফ্রি লকার সেবা আছে, তো সেখানে আপনারা মোবাইল রেখে দিতে পারবেন। আর এইদিকে আছে ফ্রি জুতো রাখার জায়গা, তো এখানে কিন্তু ফ্রি জুতো রাখতে পারবেন। আর বাকি সব জায়গায় কিন্তু টাকা নেবে। তো সেইটাই দেখুন, নিঃশুল্ক জুতা চপ্পল স্ট্যান্ড লেখা আছে, এখানে কিন্তু রাখতে পারেন, নাহলে অন্য জায়গায় গেলে কিন্তু টাকা নেবে। এই যে সব দোকানগুলো দেখছেন, এখানে যদি আপনারা রাখেন তাহলে কিন্তু টাকা নিয়ে নেবে এরা। টাকা নিতে মানে প্রসাদ নিতে বলবে, আর যদি প্রসাদ না নেন তাহলে জুতো রাখবে না এখানে। আমরা কিন্তু খুব ভালোভাবে দর্শন করে নিলাম। এত যে কম ভিড় থাকবে ভাবতেই পারিনি আমরা। তো দর্শন করা হয়ে গেছে। এইবার আমরা বাকি আর যে ঘোরাফেরাগুলো সেগুলো সারবো। এখানে আমরা 2-3 দিন থাকবো, তো সে 2-3 দিনের ইনফরমেশন সব কিন্তু আপনাদের তুলে ধরবো। এটা হলো গেট নাম্বার 4। এখান থেকে কিন্তু ভিডিও এখান থেকে আপনারা লকার আছে, সব রেখে ভেতরে যেতে পারবেন। এইটা 4 নাম্বার গেট, এখান থেকে কিন্তু ভিড়টা কম থাকে, ওই দিক থেকে যেতে হবে ভিতরে। ওই সামনে লকার আছে, ফ্রি লকার, জুতো রাখার জায়গা। এখান থেকে ভেতরে আপনারা ঢুকবেন, সব থেকে ফাঁকা থাকবে। ত্র্যম্বকেশ্বর মন্দির।
কোথায় বসবে?
এখন আমরা যাচ্ছি মণিকর্ণিকা ঘাটের দিকে, দেখতে থাকবেন ভিডিওটি কেমন মণিকর্ণিকা ঘাটটি।
তো কি হয়েছে, আমরা দূর থেকে দেখবো।
এটি হলো মণিকর্ণিকা ঘাট। তো এখানেই কিন্তু মহাশ্মশান, যেখানে সর্বক্ষণ কিন্তু চিতা জ্বলতেই থাকে, কখনো বন্ধ হয় না। তো আমি একটু ওপরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু একদম সামনাসামনি এত পরিমাণে চিতা জ্বলছিল, যার কারণে আমি আর ওপরে উঠেও দাঁড়াতে পারলাম না ওখানে, সেই জন্য নিচে নেমে চলে আসলাম। যতটুকুনি সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করেছি, নিচে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন দাঁড়িয়ে আছি মণিকর্ণিকা ঘাটের সামনে। এখান থেকে দেখুন এই যে ওপরে দেখা যাচ্ছে এই ছাদটি, এখানে কিন্তু সব মরা পোড়ানো হচ্ছে, কারণ নিচে অনেক জল, এই জলের কারণে কিন্তু ওই ওপরে পোড়ানো হচ্ছে।
পিছনের ওইটা তুলবো না।
আমরা এখন মণিকর্ণিকা ঘাটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এত পরিমাণে জল হয়েছে যে সব নৌকো টৌকো চালানো বন্ধ করে দিয়েছে। তো এখানে কিন্তু সমস্ত কিছু বন্ধ। আর ওই সিঁড়ি যে দেখা যাচ্ছে ওইদিকে, ওখানেও যাওয়ার অবস্থা নেই, পুরো জলে এখানে ভরে রয়েছে, কোনো অপশান নেই যাওয়ার। আমরা তা অনেক দূর এড়িয়ে এড়িয়ে এলাম। আর আগেতেও আপনাদেরকে দেখালাম ওখানে মণিকর্ণিকা ঘাটের শবদেহ জ্বালানো হচ্ছে, ওটা কিন্তু সবসময় চলতে থাকে। আর বাকি এই হচ্ছে এখানকার নাজারা পুরোটা। মন্দিরের চূড়াটা দেখুন, এই যে পুরো মন্দিরটা জলের তলায় আছে এখন। এখন আমি চলে এসেছি গঙ্গার ঘাটের সামনে। গঙ্গার ঘাটের সামনে দেখুন কত সুন্দর শিব পার্বতী এরা সেজে এখানে আছেন। তাদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য।
डंडा नहीं लगाएंगे बाबू, দেখছি না।
এটি কিন্তু দশাশ্বমেধ ঘাট। দশাশ্বমেধ ঘাটের সামনে দেখুন কত বড় এখানে কমপ্লেক্স আছে। একটি কমপ্লেক্সের মধ্যে অনেক কিছু দোকানপত্র রয়েছে। তো এর সামনে আমরা যাচ্ছি এখন ভিতর দিকে, দেখতে থাকুন।
অর্ধেক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই গেটের বাইরে দাঁড়া চুপচাপ। হ্যাঁ ঠিক আছে।
অর্ধেক অর্ধেক।
আমরা এখন গঙ্গা আরতি দেখার জন্য এখানে এসেছি। 6:30 বাজে, 7টা থেকে কিন্তু আরতি শুরু হয়, 8টা পর্যন্ত শুরু হবে। ভিড় দেখুন এখানে কি পরিমাণে, প্রচুর ভিড়। আর এখানে যে নৌকো আছে, নৌকোগুলো বলছে পার হেড 200 টাকা করে নেবে। আর যে ওপরে যে বসাবে লঞ্চের ওপরে, পেছনে এই যে দেখুন লঞ্চের ওপরে যেগুলো, ওগুলো 500 টাকা করে পার হেড নিতে চাইছে। আর বড় যে লঞ্চ আছে পার হেড 1000 টাকা করে, ওরা পুরো ঘোরাবে ঘাটগুলো। বাট এগুলো এরকম রেঞ্জে আছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, কারণ ওখানে গেলেও কিন্তু কিচ্ছু দেখা যাবে না, যার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকেই দেখব। এখন প্রস্তুতি চলছে, দেখাচ্ছি আপনাদের ব্যাক ক্যামেরায়। এই যে দেখুন এখান থেকে প্রস্তুতি দেখা যাচ্ছে। এই যে দেখছেন যেখানে লাইটটা জ্বলছে, এখানেই কিন্তু ওই যে ব্রাহ্মণরা দাঁড়িয়ে আছেন, ওখানেই কিন্তু আরতিটা শুরু হবে আর একটু পরে। লাইটে বোঝাই যাচ্ছে না।
എങ്ങോട്ട് നീ ആരതി കഴിയട്ടെ.
হয়েছে মা, চলো আমি চলে যাই। কোন বাইরে বেরোবে? বেরো। বন্ধুরা, আমরা আরতি শেষ হওয়ার আগেই কিন্তু বেরিয়ে গেছি, কারণ প্রচন্ড ভিড় হয়। আমি যেহেতু আমার মাকে সঙ্গে নিয়ে এসেছি, তো সেক্ষেত্রে এত ভিড়ের মধ্যে যদি আরতি শেষ হওয়া পর্যন্ত ওয়েট করি তাহলে প্রচন্ড ভিড় হয়ে যাবে, আর একজনের গায়ের উপর একজন পড়ে তারপরে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তার থেকে বেটার আমরা আস্তে আস্তে আগে বেরিয়ে এসেছি যাতে কোনো সমস্যা না হয়। তো আপনাদের আমার ভিডিওর মাধ্যমে আরতিটাও দেখাতে পারলাম আশা করি। আর প্রচন্ড ভিড় হয়েছে, জলের জন্য নিচে হয়নি, ওপরে হয়েছে। জল যখন আবার কমে যাবে তখন আবার নিচে আরতি হবে। আজকের মতন এই পর্যন্তই। দর্শন আর গঙ্গা আরতি সবকিছু আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো যদি লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thank you for watching. Har Har Mahadev.